হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে নিয়ে চলে আসলাম একটি নতুন ভিডিও। বাপি সাউন্ডের নতুন 30 নতুন রূপে মার্কেটে চলে আসলো। আজ ফার্স্ট ফিল্ড জামালপুর চকদিঘি। যারা দেখতে চাইছো চলে যাবে। আজ মাল বাঁধা হবে, কাল রোড শো আছে। দেখতে পাচ্ছ নতুন রূপে চলে আসলো। পার্টির ছেলেরা মাল নিতে চলে এসছে, দেখতে পাচ্ছ। যারা ভাড়া করতে চাইছো আমি নিচে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত। আর এই যে দেখছো গোডাউনে পুরনো 30টা রাখা আছে, এই যে দেখো এটা পুরনো 30টা। এইগুলো পার্টির ছেলে, দেখতেই পাচ্ছ সব মাল নিতে চলে এসছে। ঠিকানাটা আরও একবার বলে দিই, মালটি যাচ্ছে জামালপুর চকদিঘি। যারা দেখতে চাইছো চলে যাবে, কাল রোড শো আছে। নতুন বক্স ফার্স্ট ফিল্ড জামালপুর চকদিঘি। লেখার স্টাইলটাও একটু চেঞ্জ হয়েছে বন্ধুরা, চোং বক্স দুটোই একটু চেঞ্জ হয়েছে, দেখতে থাকো। ভিডিওটা এই পর্যন্ত।